আমি রান্না করেছি তিহারি, গরুর মাংস দিয়ে রান্না করেছি। এটা ঈদ স্পেশাল তেহারি। সামনে কুরবানি ঈদ উপলক্ষে আমি এই তেহারিটি রান্না করেছি। আপনারা আমার ভিডিওটা দেখুন আর এইভাবে তেহারি রান্না করে খান। আমার ভিডিওটা কেমন হলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো গরুর গোশের তিহারি রান্না। এই যে আমি এখানে গোশ নিয়েছি, গোশগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি 2 কেজি গরুর গোশ নিয়েছি। তিহারিতে আমি ছোট ছোট আলু দেবো। আমি ছোট ছোট আলুগুলো কেটে নিয়েছি। তিহারি রান্না করার জন্য আমি মাংসগুলো প্রথম মশলা দিয়ে মাখিয়ে নেব। আমি মাংস দিয়ে দিয়েছি। এখন দেব জিরা পেস্ট, বাটা মশলা আপনার অল্প দিলেই হবে। আমি একটু আস্ত মশলা দেব। দেব হচ্ছিল আদা রসুন পেস্ট, দিয়ে দেবো কাঁচামরিচ। এখন দেব টক দই। এখানে বড় একটা কাপের 1 কাপ টক দই দেব, 2 চামচ লবণ, অল্প করে পেঁয়াজ দিয়ে দেব। আর আমি 1 কাপ পেঁয়াজ ব্রেস্তা করে নেব। অল্প করে এই যে শাহজিরে দিয়ে দেব, জয়িত্রী, এই যে অল্প একটু জয়িত্রী দেব, জয়ফল। আমি একটা জয়ফল দেব না, এখান থেকে ভেঙে অল্প একটু দেব। কয়েক টুকরা দারচিনি। তেহারিতে কাটা মশলা বেশি দিতে হয় বাটা মশলা থেকে। ছোট্ট 1 চামচ আমি শুকনো ঝালের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এলাচ। সব কিছু ভালো করে মাখিয়ে নেব। কয়েকটা কাবাব সব কিছু ভালো করে আমি মেখে নিয়েছি। মেখে এখন আমি 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি তেল দেইনি, আমি তেল পরে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এখন 1 ঘন্টা। আমি একটা প্যান নিয়েছি, প্যানে দিয়ে দেব তেল। তেল দিয়ে এখানে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে বড় 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করার জন্য প্রথমে আমি জোরে জাল দিয়ে বেরেস্তাগুলো একটু ভাজবো। পরে যখন একটু কালার আসবে তখন আস্তে আস্তে জালটা আমাকে কমিয়ে দিয়ে বেরেস্তা বানিয়ে নিতে হবে। এখন আমি অনেক জোরে জাল দিয়ে ভাজতেছি।
বেরেস্তা তৈরি করার সময় বারবার আপনাকে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে সবগুলো পেঁয়াজ ভালো করে ভাজা হবে এবং আপনার বেরেস্তাটাও অনেক ভালো আসবে। বেরেস্তার জন্য এই যে পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে যাচ্ছে, এখন আমি জালটা একটু লো হিট করে দেব, একদম লো হিটে করে আস্তে আস্তে এই তেলের গরমে ভেজে নেব। বেরেস্তাগুলা এই যে আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে রাখবো। দেখুন আমি বেরেস্তাগুলো নামিয়ে নিয়েছি। এই বেরেস্তার ভাজার তেলের ভিতরে আমি আলু ভেজে নেব। আলুতে আমি লবণ মাখিয়ে নিয়েছি। আলু ভালো করে আমি ভেজে নিয়েছি, এখন তুলে রেখে দেব। 1 ঘন্টা আমি গোশ এই যে মাংস সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দেখুন এখন পানি ছেড়েছে, যে অনেকটা পানি বের হয়েছে। এখন আমি এই গরম তেল, যে তেলে আমি আলু ভেজেছি সেই তেলটা আমি এখন এই মাংসের ভিতরে দিয়ে দেব। এখন আমি মাংসটা চুলায় উঠিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসগুলাকে ভালো করে 40 মিনিট ধরে আমি সিদ্ধ করে নেব। আমি আস্তে আস্তে জাল দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেব অল্প একটু কেওড়ার জল, একদম 1 চামচ কেওড়ার জল। আর উপর দিয়ে দিয়ে দেবো বেরেস্তা। আমার মাংসটা হয়ে গিয়েছে, এখন মাংসটা নামিয়ে ফেলবো। তেহারির জন্য মাংসটা বেশি নরম, একদম সফট করা প্রয়োজন নেই, একটু শক্ত শক্ত থাকলে ভালো হয়। এই মগের 3 মগ আমি চিনি গুঁড়া চাউল নিয়েছি। আমি 6 মগ পানি গরম করে নেব। আমি একদম 6 মগ পানি গরম করে নিচ্ছি তেহারি রান্না করার জন্য। এখন দেব ভেজে রাখা আলু, দিয়ে দেব গোশ। ভালো করে আমি উল্টে পাল্টে নেব গোশের সঙ্গে রাইসগুলাকে।
এখন আমি দমে রেখে দেব 5 মিনিটের জন্য। একদম লো হিটে আমি 5 মিনিট দমে দিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দেব বেরেস্তা। বেরেস্তার সঙ্গে আমি চিনি দিয়েছি। হয়ে গিয়েছে আমার তেহারি রান্না করা। এখন আমি নামিয়ে ফেলবো। আমার তেহারি রান্না করা শেষ। আপনারা এভাবে রান্না করে খান। আমার তেহারিটা অনেক টেস্টি হয়েছে। আপনারা এভাবে রান্না করে খান আর আমার চ্যানেলের পাশে থাকুন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।